হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বিকালের নাস্তায় সবার পছন্দের এবং জনপ্রিয় একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর এটি হলো chotpoti. chotpoti পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছেন। ছোট থেকে শুরু করে বড়রাও এই chotpoti খেতে অনেক বেশি পছন্দ করেন। টক ঝাল মিষ্টি chotpoti খেতে সত্যি অসাধারণ লাগে। তো আজকে এই মজাদার chotpoti আমি অনেক সহজ উপায়ে ঘরে থাকা উপাদান দিয়ে তৈরি করেছি, আর খেতে এত দুর্দান্ত হয়েছে যার কারণে আর বসে না থেকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি আমি মিশুস ফুড ফ্লেভার থেকে। তো আমি এই মজাদার চটপটিটি তৈরি করেছি যে যে উপাদান দিয়ে, তা আমি আপনাদের সাথে পুরো ভিডিওতে শেয়ার করেছি। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চটপটির জন্য আমি এখানে 250 গ্রাম ডাবলি বুট বা মটর নিয়েছি। এগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখে এখন আমি 2 কাপ পানি দিয়ে এগুলো সিদ্ধ দিয়েছি। আমি মাঝে মাঝে একটু চেক করে নেব এটা কতটা সিদ্ধ হচ্ছে। যখন হালকা সিদ্ধ হবে ঠিক তখনই আমি এর মধ্যে কিছু উপাদান মিক্স করে নেব। তো আমি এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ এবং সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আপনারা এটা স্কিপও করতে পারেন, আমি একটু দিয়েছি, আমার কাছে ভালো লেগেছে। দিয়েছি টেলে রাখা জিরের গুঁড়ো আধা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চামচ পরিমাণ। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, আমি একটু সামান্য ঝাল রেখেছি কারণ চটপটির মধ্যে একটু ঝাল না হলে ভালো লাগে না। তো আমি এখানে টেলে রাখা জিরের গুঁড়ো দিয়েছি 1 চামচ পরিমাণ। এরপর পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। এগুলো আমি সবগুলো সিদ্ধ হওয়ার সময়ে দিয়ে দিয়েছি। এরপর আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। আমি একটি টমেটো এর মধ্যে অ্যাড করেছি, এটি একেবারে কুচি করে করে দিয়েছি। এটি দেওয়ার ফলে কিন্তু সত্যিই অসাধারণ হয়েছে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর ছোট করে কুচি করে কাটা কাঁচামরিচ এটি দিয়েছি। তো ঝালের পরিমাণটা আমি প্রথমে আপনাদেরকে বলেছি, আপনারা কমিয়ে বাড়িয়ে এর মধ্যে অ্যাড করতে পারেন। তো আমার কাছে চটপটির মধ্যে একটু ঝাল হলে ভালো লাগে, তাই আমি এর মধ্যে ঝালটুকু অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি চাট মশলা 1 প্যাকেট, অর্থাৎ এখানে 1.5 চামচের মতো আমি চাট মশলা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বিট লবণ, এটি অপশনাল, এটি চাইলেও আপনারা স্কিপ করতে পারেন। আসলে একটু সামান্য পরিমাণ বিট লবণ এখানে অ্যাড করার ফলে একটু স্বাদের পরিমাণ একটু ভিন্ন রকম মনে হয়েছে। তো আমি এখানে এক টুকরো লেবুর রসও অ্যাড করে দিচ্ছি, এটাও আপনারা স্কিপ করতে পারেন। চাইলে আপনারা তেঁতুলের টকটা একটু বেশি পরিমাণ দিয়ে খেতে পারেন। তো যাই হোক, আমি একটু স্বাদের পরিমাণের কথা চিন্তা করে এটি অ্যাড করেছি। আমি একটি ডিম সিদ্ধ করে এখন এটি গ্রেট করে নিচ্ছি। অন্যদিকে 4 টুকরো আলুও আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, এখন এটিও আমি গ্রেট করে নিচ্ছি।
এরপর চুলোয় থাকা সেই ডাবলি বুটগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু। এটি আমি থেতো করে দিচ্ছি, দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আলুটি দেওয়ার ফলে একটু থকথকে ভাব হয়েছে এই ডাবলি বুটগুলোর মধ্যে। আর দেখুন কতটা সফট হয়েছে এই চটপটিটি। এখন আমি এর মধ্যে অ্যাড করব ফুচকা। ফুচকো আমি আগে থেকে একটু ভেজে নিয়েছি। দেখুন ফুচকোগুলো কিন্তু অনেক মচমচে হয়েছে, আপনারা আমার একটি ভাঙা দেখে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এখন আমি এর জন্য আলাদাভাবে তৈরি করে নেব শসা কুচি, লেবু, কাঁচামরিচ কুচি, টমেটো, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা এবং পুদিনা পাতা মিক্স। এগুলোও আমি কুচি করে নেব। আর এদিকে আমি তেঁতুলের টক তৈরি করে নেব। আমি ঘন্টাখানেক আগে কিছুটা তেঁতুল একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এই তেঁতুলের বিচিগুলো ভালো মতো চিপে তারপর ফেলে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আধা চামচ পরিমাণ, জিরের গুঁড়ো অ্যাড করছি আধা চামচের মতো, দিয়ে দিচ্ছি বিট লবণ সামান্য পরিমাণ, চিনি আধা চামচ পরিমাণ। সবগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব। অন্যদিকে আমি শসা কুচি করে নিয়েছি। এখন আমি একটি বাটিতে সবগুলো chotpoti নিয়ে নেব। নেয়ার পর আমি এর মধ্যে যা যা উপাদানগুলো অ্যাড করেছি, দিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, এরপর পুদিনা পাতা কুচি আর গ্রেট করা ডিম। ডিমটুকু দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প দিয়েছি, এরপর আলু দিয়ে দিচ্ছি গ্রেট করা। এখন দিয়ে দিচ্ছি উপরে ফুচকা, 3-4টে ফুচকা আমি এখানে ভেঙে দিয়ে দিয়েছি। এখন উপরে আবারও দিয়ে দিচ্ছি গ্রেট করা ডিমটুকু, দিয়ে দিচ্ছি শসা কুচি, দিয়ে দিচ্ছি উপরে চিলি ফ্লেক্স আধা চামচ পরিমাণ। ঝালের পরিমাণটা সম্পূর্ণ আপনাদের উপর, আপনারা যে যতটুকু খেতে চান ঠিক ততটুকু অ্যাড করবেন। এখন আমি একটি চামচ দিয়ে এগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার কিন্তু অলরেডি জিভে পানি চলে এসেছে, নিশ্চয়ই আপনাদেরও কিন্তু জিভে পানি চলে আসছে। এত লোভনীয় একটি খাবার যে কারোই জিভে পানি চলে আসবে। তো আমি এখন এর মধ্যে কিছুটা চাট মশলা দিয়েছি, এরপর দিয়ে দিয়েছি টক, তেঁতুলের টক দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণ। এখন আমি সার্ভ করছি। ছোট বাটির মধ্যে আমি এগুলো তুলে নিয়েছি কিছুটা। এরপর উপরে দিয়ে দিচ্ছি শসা কুচি, ধনিয়া পাতা এবং পুদিনা পাতা কুচি।
দিয়ে দিচ্ছি আলু এবং ডিম। দিয়ে দিচ্ছি উপরে আরেকটি ফুচকা। আমি একসাথে দেওয়ার পরও আলাদা করে দেওয়ার পর আবারও আমি সবগুলো অল্প অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেঁতুলের টক। টকটুকু আপনারা আপনাদের পছন্দ মতো করে খেতে পারেন। উপরে আবারও একটু ডিম দিয়ে দিয়েছি। এখন পরিবেশনের পালা। আশা করছি আজকের এই মজাদার এবং লোভনীয় চটপটিটি আপনাদের ভালো লেগেছে।